যারা জিপ গাড়ি কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট একটা জি করলার থেকেও কম, সিসি লাগবে 1500, আবার লাগবে তেলের গাড়ি, তাদের জন্য একটা দারুণ গাড়ি টয়োটা রাশ। আজকে 2010 মডেলের টয়োটা রাশ গাড়ি দেওয়া হবে 2008-এর মডেলের দামে। ইয়েস, গাড়িটা এত সুন্দর, এই জন্য আজকে ভিতর থেকে শুরু করছি। অরিজিনাল তেলের গাড়ি, প্রজেকশন লাইট সহ, ভিগো বাম্পার লাগানো। একটা জি করলা কিনতে যেই টাকা লাগে তার থেকেও কম দামে সিটি কার সেন্টার থেকে এই গাড়িটা আপনারা পাবেন। চাকার কন্ডিশন একদম বাজে, এক বছরও কিছু করতে পারবেন না। পিছনেরটাও দেখেন, পিয়াস ভাই আমার কথা শুনে হাসে। চারটা চাকার কন্ডিশন একদম নতুন। এই গাড়িটার সিসি হচ্ছে 1500, আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা। এবং একটা জিপ চালানোর ইচ্ছা যাদের আছে তারা এই গাড়িটা নেন। অরিজিনাল তেলের একটা 1500 সিসির টয়োটা রাশ, মডেল 10, রেজিস্ট্রেশন, ভাইয়া রেজিস্ট্রেশন কত পিয়াস ভাই?
14তে, 14তে, 14তে রেজিস্ট্রেশন, 14তে রেজিস্ট্রেশন
14তে, 10-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চলা গাড়ি, কিন্তু দাম হবে জি করলার থেকেও কম, অরিজিনাল তেলের গাড়ি।
কম।
ভাই এটা নেয়া আর আমার মনে হয় একটা পাইকারি রেটে গাড়ি কিনা একই কথা, একই কথা।
জি ভাইয়া, এক্স করোলা কিনা কি কথা?
চারটা টায়ারের কন্ডিশনই ভালো।
এক্স করোলার দামে, এক্স করোলা জি করোলার দামে জিপের ফিল
এখন দূর থেকে একটু গাড়িটা দেখাই। গাড়ি কিন্তু আপনার 1500 সিসির।
1500।
যারা আয়কর দিতে চান না, ভয় পান যে না আমি এক্স করোলা চালামু, জিপ চালাইলে অনেক টাকা দিতে হয় বছরে, তারা এই গাড়িটা নেন।
ভুল ভুল,
টয়োটা রাশ বছরে মাত্র 25,000 টাকা লাগবে, অনলি 25,000।
একই মাত্র 25,000 টাকা।
এবং এই গাড়িটা এত সুন্দর, কালারটাও ব্ল্যাক, ভিতরে প্রিমিয়র সিট কভার লাগাই দেওয়া আছে, নতুন seat cover, light ও প্রজেকশন।
projection light, projection light,
গাড়িটা অনেক সুন্দর,
সামনে পিছে যা আছে সব গ্লাস অরিজিনাল, 1000% অরিজিনাল।
অরিজিনাল একদম।
হ্যাঁ একদম, যদি কেউ প্রমাণ করতে পারে 5 লাখ টাকা ওই যে আবার পুরস্কার দিবে।
আবার পুরস্কার, কি প্রমাণ করতে পারলে?
গ্লাস চেঞ্জ,
গ্লাস যদি চেঞ্জ থেকে প্রুফ করতে পারেন 5 লাখ টাকা পুরস্কার। আর এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে যাইতে হবে, সিটি কার সেন্টারে।
পাশে আসতে হবে। 13 সিরিয়ালের গাড়ি, 10-এর মডেল,
গাড়ির সিরিয়ালও ভালো, গাড়ির চেহারাও সুন্দর, গাড়ির দামও ভালো। তবে আজকে এটা কিন্তু একটা স্পেশাল ছাড়ে দেওয়া হচ্ছে।
ছাড়ে দেওয়া হচ্ছে,
টাকা দরকার, টাকা দরকার, টাকা দরকার। মাঝে মধ্যে শোরুমের হঠাৎ করে টাকা প্রয়োজন পড়ে, তখন তারা একদম কম প্রাইসে গাড়ি দিয়ে দেয়। দেখছেন ভিতরটা কত সুন্দর, একদম নতুন সিট কভার লাগানো আছে, সাইডে উডেন আছে, আবার এখানে হ্যান্ডেলটাও নিকেল। গাড়িটার পেপারস আপনি আপ টু ডেট পাবেন।
আপডেট আছে।
হ্যাঁ, সো এই গাড়িটা যারা নিবেন 100% শিওর থাকেন যে এই দামেই আবার আপনি সেল করতে পারবেন এক বছর চালায়া। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, সিট কভারটা দেখেন একটা ফেব্রিক, এবং আমার মনে হয় 2010-এর গাড়ি, মানে এই প্রাইসে আমরা এর আগে আর কখনো ভিডিও করি নাই, প্রাইস এখনো বলি নাই, বাট শিওর থাকেন যে একটা জি করলার থেকেও কম প্রাইসে আপনি এই গাড়িটা নিতে পারবেন। পিয়াস ভাই আপনি বলেন গাড়ির ডিটেলস, আমি তো বললামই।
জি ভাইয়া, গাড়ির ডিটেলস দেখাও দিব, বলেও দিব, সমস্যা নেই।
গাড়ি সবকিছু যা আছে এভরিথিং অরিজিনাল ভাইয়া। গাড়িতে কোনো কাজ যদি দেখাইতে পারে আমরা নির্দ্বিধায় সিটি কার সেন্টার থেকে সেটা করে দিব।
আচ্ছা,
গাড়িতে যা আছে এভরিথিং দেখেন সব অরিজিনাল, কোনো জায়গায় মাইর গুতা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ফুলের টোকাও নাই।
এটা সিসি তো 1500 না, VVTi engine.
1500 CC VVT engine, Parts available, Marcel, এই যে জাপানি স্টিকার এখনো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া।
আচ্ছা, পার্টস পাওয়া যায়? কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে? 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
14তে রেজিস্ট্রেশন, জি
তাড়াতাড়ি বলেন কার লাগবে? প্রাইস হবে 14 লাখের নিচে নাকি?
জি প্লাস 14 প্লাস।
নাকি 14 লাখ প্লাস? আচ্ছা, তাহলে 14 লাখ প্লাস বাজেটেই 2010-এর মডেল টয়োটা রাশ। এখন বলেন, ফুড স্টেপও লাগানো আছে, ওই যে নিচে কিন্তু ফুড স্টেপও আছে, চারটা চাকা নতুন, কাগজ আপডেট, সিসি 1500। কত দাম হলে ঠিক হয় বলেন? 10-এর মডেল গাড়ি তো এক সময় 16 লাখ 16.5 লাখ টাকা বিক্রি হইতো। এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে পিয়াস ভাই?
এটা প্রাইস দিব 14,20,000 টাকা ফিক্সড, একদম 20,000 টাকা।
14 লাখ 20 হাজার। 14 লক্ষ। এই মিয়া, 13 লাখে, 13 লাখের ঘরে কইছেন দিবেন, আমার লাগে দুষ্টামি করেন।
যান আরো কম, আরো কম যান, 13,90,000 যান, যান
এই শুরু করার আগে কইছেন 14 লাখের নিচে দিব, এখন কয় 14 20।
যান 13,90,000 যান যান 13,90,000 যান।
হ্যাঁ, 13 90। ওকে, তাহলে 13,90,000 টাকা। যান।
আজকে আরেকটা কথা মনে পড়ে গেল, বাবুল ভাইয়ের কথা।
কি ভাইয়া, বাবুল ভাইয়ের কথা? তাহলে আপনি দিছিলেন প্রথম 14 20, এখন করলেন 13 90, তাহলে বলতে হবে যান আরো 30,000 কম।
14 20 13 90 না ভাই, মাপ চাই।
বলবেন না 13 90।
13,90,000 করে যান।
ওকে, তাহলে 13,90,000 টাকা এই গাড়িটা নিতে পারবেন। আইসা দেখেন দারুণ একটা গাড়ি। আসলে এই যে দেখেন পাশে দিয়ে যে জিপটা গেল করোলা ক্রস, ওইটা 50,000 টাকা আয়কর লাগে বছরে, আর এইটা মাত্র 25,000 টাকা আয়কর।
গাড়িতে এটা 25,000 টাকা আয়কর, 25,000 টাকা,
ওই যে পিছনে যেটা দেখতেছেন সাদা, এটাও 50,000 টাকা আয়কর লাগে বছরে, কিন্তু এইটা আপনার মাত্র 25,000 টাকা দিলেই হবে।
25,000 টাকা। এই গাড়িতে ভিগো বাম্পার সহ, রুববার সহ সব লাগানো আছে, কোনো খরচ নাই।
মানে খরচ করার আর কোনো জায়গা নাই,
সিট কভারও লাগানো, রুববার লাগানো, বাম্পার লাগানো, নিবে আর চালাবে। মোবিল পাল্টানো আছে, গিয়ার অয়েল পাল্টানো আছে, মোবিল ফিল্টার লাগানো, অয়েল ফিল্টার লাগানো, সব লাগানো, কিচ্ছু করতে হবে না।
সব রেডি, মানে কিচ্ছু করতে হবে না। টায়ার কিন্তু একদম নতুন চারটাই। তো যাই হোক, গাড়ির প্রাইস 13,90,000 টাকা। আর এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট, আমি একটু দেখাই দিই।
কি স্টার্ট,
এই যে এখানে দেখেন স্মার্ট কি স্টার্ট।
স্মার্ট কি,
সো গাড়িটা দেখেন, এসে সরাসরি দেখেন, আমার মনে হয় ভালো লাগবে। অনলি 13,90,000 টাকায় স্বপ্নের একটা জিপ গাড়ি, দারুণ একটা গাড়ি। এই গাড়ি বেচতে গেলেও আবার এই দামই বেচা যাবে।
এই দামে বিক্রি করা যাবে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, আবুল হোটেলের পাশে হচ্ছে সিটি কার সেন্টারের শোরুম, যেখানে অল্প টাকার মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করে।
সিটি কার খুব ভালো একটা গাড়ি, খুব ভালো। এটা ইউজ করলে যে ইউজ করবে মন থেকে দোয়া করবে। গাড়িতে কোনো প্রকার কাজ নাই, নিবে আর চালাবে। 5 বছর ইঞ্জিনে গিয়ারে হাত দিতে হবে না
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে লাঞ্চের পরে।